মেধাবী মানুষ নাই? অসংখ্য মেধাবী মানুষ আছে। একটা মানুষের যদি পাঁচটা সি, আমার মাকে বলি তাদের ডেভেলপমেন্ট করাবেন, C, C for character. আমার সন্তান পড়ে না, বাবা বলেছে পড়ো, শিক্ষক বলেছেন পড়ো, সন্তান পড়তেছে না, তাহলে সন্তান ভালো না। সি ফর ক্রিয়েটিভিটি, সৃজনশীল, সৃজনশীল হতে শেখাবেন। মানুষের মনের মধ্যে এটা যদি না থাকে, কি, কেন, কখন, কিভাবে, চারটা শব্দ সন্তানকে শেখাবেন। আমি কি? আমি মানুষ, তাই তো? আমরা মানুষ। কার সাহস আছে একজন হাত উঁচু করে বলেন তো যে আপনি মানুষ? দেখি সাহস আছে কিনা। একটা লোক হাত উঠে না। হ্যাঁ, এই একটা ছোট্ট মণি হয়তো হাত উঁচু করেছে। আমরা কি মানুষ? প্রশ্ন উঠেছে না? ভূপেন হাজারিকা গান লিখেছেন, মানুষ যদি না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। দানব যদি হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না হে মানুষ? রাষ্ট্রপ্রধান বলে আমি মানুষ চাই, শিক্ষক বলে মানুষ হইলি না, বলে না? মা বলে তুই কবে মানুষ হবি? তাহলে আমরা কি? আমরা মানুষ না? এই প্রশ্ন কি কখনো নিজের কাছে একবার করেছি? অথচ কিছু সম্পদ, কিছু বিত্ত বৈভব, যার জন্য মানুষ মানুষকে হত্যা করে, জাতি জাতি নির্মূল করে দিচ্ছে, কিন্তু একবারও প্রশ্ন করে না সে মানুষ কিনা। আমরাও সাহসে হাত উঁচু করতে পারলাম না যে আসলে আমরা কি মানুষ। এবং যারা বিশ্ববিদ্যালয় পড়েছেন, সমাজ বিজ্ঞানের প্রথম শব্দ, man is a social animal. All man is animal, everybody is animal here. Dog animal, tiger animal, cat animal, man also animal. But মানুষ হচ্ছে রেশনাল, যৌক্তিক অ্যানিম্যাল। রয়্যাল বেঙ্গল টাইগার অযৌক্তিক। তা আল্লাহ বলছে, তুমি সুন্দরবনে যাও আর আমার মানুষ ঘরের মধ্যে যাও। This is the difference. সেই মানুষ যখন অযৌক্তিক কাজ করে, রয়্যাল বেঙ্গল টাইগার মানুষের ভয়তে দূরে চলে যায়, কিন্তু আমি আপনি আরেকজন মানুষের সম্পদ নিয়ে পালিয়ে যাই, হত্যা করি, নির্মমভাবে তাকে কষাঘাত করি। আমি তো রয়্যাল বেঙ্গল টাইগারের চেয়েও খারাপ, কি তাই না?
সেই মানুষত্ব জাগাতে হবে। যারা ইসলাম ধর্ম, আমি সকল ধর্মকে সম্মান করি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকলকে সম্মান করি, আমি সকল জাতিকে সম্মান করি। তারপরে বলতে চাই, যারা ইসলাম ধর্ম বিশ্বাস করে, আমরা কোরআন পড়ি সবসময়। কোরআনের প্রথম সূরা সূরা ফাতিহা, এটি কোরআনের সূরা নয়। যারা এখানে বিজ্ঞ আছেন তাদেরকে বলি, এটি কোরআনের সূরা নয়, এটি সামারি অফ the কোরআন, কোরআনের সারমর্ম। এটি পাঠ করলে কোরআন পাঠ করা হয়ে যায়। তারপরের সূরাটাই সূরা বাকারা। বাকারা মানে গরু, একটা গাভী, একটা পশুকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনেই সবচেয়ে বড় সূরাটা দিয়েছেন। কেন দিয়েছেন? আল্লাহ বলছেন, এই সূরা দিয়ে বোঝাচ্ছেন, এই মানুষ, আমি তোমাকে পশু বানিয়েছি, তোমার মধ্যে পশুত্ব আছে, এই পশুত্ব দূর করার জন্য তোমাকে একটা জীবন বিধান দিয়েছি। এটি যদি তোমার জীবনে বাস্তবায়ন করতে পারো তাহলে তুমি মানুষ হবে। এই জন্য কোরআনের শেষ সূরার নাম সূরা নাস। নাস মানে মানুষ। আমি আগে পশু, আমাকে মানুষ হতে হবে। প্রিয় সম্মানিত উপস্থিতি, আমার সন্তানকে মানুষ বানাতে হবে। আপনি যেই ধর্মের হন, আপনি মানুষ বানান, সমাজ সুন্দর হবে। তো আমরা মানুষ হতে চাই। প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, সন্তানকে খান আর না খান, অন্তত মানুষ বানান। দেখবেন ওই সন্তান আপনার জন্য সম্পদে পরিণত হবে এবং হতেই হবে, এটাই বাস্তবতা। প্রিয় উপস্থিতি।